যারা আরেক বেটির জামাইয়ের সাথে পরকীয়া কইরা নিজেকে সৌদি আরবের খুরমা খেজুর ভাবেন, তাদেরকে বলি শোনেন, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মরণব্যাধি ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। জানার পরেও পুরুষ মানুষ কিন্তু সেই সিগারেটই খায়। সেই সিগারেট যে দুর্গন্ধময় সেটা ভেবে আবার হ্যান্ড ওয়াশ দিয়ে হাত মুখ ধোয়। একজন বিবাহিত পুরুষও কিন্তু সেম, ঘরে বউ পোলাপাইন থাকা সত্ত্বেও বাহিরে পরকীয়া করে, আপনাদেরকে নিয়ে ফষ্টি নষ্টি করে, শারীরিক চাহিদা মেটায়। কিন্তু অথচ খেয়াল করে দেখছেন কখনো কি আপনাকে সমাজের চোখে প্রকাশ করছে, নাকি বউ পোলাপাইনের সামনে প্রেজেন্ট করছে? করবে না। আপনারাও যে একটা পুরুষ মানুষের জন্য জীবনে অভিশপ্ত, তার সুখের সংসারটা ভাঙা দিতে পারেন, সেটা তারা খুব ভালো করেই জানে। তবুও পুরুষ মানুষ বলতে কথা, যেমন সিগারেট একটা নেশা, দুর্গন্ধ, মরণব্যাধি ক্যান্সার আছে জানার পরেও খায়। তাই ছেলে মানুষ ঘরে বউ পোলাপাইন থাকতেও বাহিরে দু একটা ছেলের সাথে এদিক ওদিকে যায়। তাই বলে যে আপনাকে ঘরের বউ বানাবে, সম্মান দিবে, সমাজে প্রকাশ করবে, এমন কিছু ভাবার কোনো কারণই নাই।